মৃত্যুর পরে মানুষকেও বলছে না অনেকে খুশিতে আনন্দিত হয়ে আলহামদুলিল্লাহ তার মৃত্যুর খবর শুনে মানুষ খুশি মানুষ আনন্দিত একজন মানুষের মৃত্যুতে মানুষ ইন্দালিল্লা বলে দোয়া পড়ার কথা অথচ তার মৃত্যুতে মানুষ কেন খুশি হলো কেন আনন্দিত হলো আরবি একটা প্রবাদ বাক্য আছে কামাতা দিন যেমন কর্ম তেমন ফল মা তার সন্তানটাকে দেখে কান্না করে করে বলেছিল তোমরা আমার সন্তানটাকে বিদায় করে দেবে দাও আমার সন্তানটার চোখগুলো তোমরা কেন উপরে ফেললে আমার বাবুটার চোখগুলো কেন উপরে ফেলানো হলো না মৃত্যুর সময় কত না কষ্ট পেয়ে আমার সন্তানটা পৃথিবী থেকে বিদায় চলে গেছে সেদিন তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়েছিল ওই কান্নার শব্দ এমপির কানে পৌঁছে নাই যার মদত বগি ইশারায় নিরপরাধ মানুষের চোখ উপরে ফেলা হলো দুনিয়ার মধ্যে কয়েক বছর পরে ক্ষমতা থাকা অবস্থায় আল্লাহ তার রাস্তাকে টুকরো বিটুকরো করে ফাইসালা করে দিয়েছে গত একদিন আগে আমার দেশে একটা এমপি মারা গেছে আপনারা সবাই জানেন সেই ঝিনে ব্যবস্থার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার তার নাম যেন তার মৃত্যু নয় বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এমন মৃত্যু বাংলাদেশে ঘটে নাই এমপি থাকা অবস্থায় ভারতের কলকাতায় তার লাশ পাওয়া গেল টুকরো টুকরো পণ্ডিত লাশ এমন ইতিহাস বাংলার জমিনে কখনো ঘটেনি এই এমপি বিদায় নিয়ে চলে জালে গেলেন মানুষের তো উচিত ছিল তার জন্য দোয়া করা আল্লাহ মুসিবা ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন যখন তোমাদের মধ্যে ইমানদার মুসলমান মারা যাবে তখন তোমরা বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তবে দুঃখের বিষয় হলো এই এমপি আনারের মৃত্যুর পরে মানুষ কেউ ইন্না লিল্লাহ বলছে না অনেকেই খুশিতে আনন্দিত হয়ে বলছে আলহামদুলিল্লাহ তার মৃত্যুর খবর শুনে মানুষ খুশি মানুষ আনন্দিত কারotic জীবনের কর্মকাণ্ড সামনে নিয়ে আসতেছেন একজন মানুষের মৃত্যুতে মানুষ ইন্নালিল্লাহ বলে দোয়া করার কথা অথচ তার মৃত্যুতে মানুষ কেন খুশি হলো কেন আনন্দিত হলো আরবিকে একটা প্রবাদ বাক্য আছে কামা তাদিনুতু দান যেমন কর্ম তেমন ফল এই এমপি আনরকে 2016 সালের ঘটনা সেই ঝিনাইদহ মাত্র ইন্টারমিডিয়াতে পড়ে আমার প্রিয় ভাই সোহান ইসলাম আন্দোলের একজন কর্মী শিবির করত এটাই তার অন্য সাদা পোশাকদের কিছু লোক তাকে উঠে নিয়ে গেল তার মা কান্না করতে করতে এমপির কাছে গিয়ে বলেছিল আমার সন্তানটাকে দোয়া করে ভিক্ষা দেন তাকে জীবন্ত অবস্থায় ফিরিয়ে দেন ইনি কথা শোনে নাই শুধু এক নয় দুই নয় এলাকার তিনশো গ্রামের মানুষেরা স্বর হয়ে এমপির কাছে যাওয়ার পর অনুরোধ করে বলেছিল আমাদের সন্তানদেরকে দোয়া করে ফিরিয়ে দেন তারা তাদের কথা শুনি নাই সে তাদের বলা ধাক্কা বের করে দিয়েছে চার দিন পরে তার লাশ পাওয়া গেল চুয়াডাঙ্গা জেলায় হাতের কোপ জিনে পুরো মানুষটাকে শহীদ করে শুয়ে রাখা হয়েছে এমনকি তার চোখ পর্যন্ত উপরে ফেলা হয়েছে জোরে বলেন না এই ছোট্ট মানুষ কিশোর সন্তান সোয়ালের রাস্ত যখন তার মায়ের কাছে গেল মা তার সন্তানটাকে দেখে কান্না করে করে বলেছিল তোমরা আমার সন্তানটাকে বিদায় করে দেবে দাও আমার সন্তানটার চোখ তোমরা কেন উপরে ফেললে আমার বাবুটার চোখগুলো কেন উপরে ফেলালো হলো না মৃত্যুর সময় কত না কষ্ট পেয়ে আমার সন্তানটা পৃথিবী থেকে বিদায় চলে গেছে সেদিন তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়েছিল ওই কান্নার শব্দ এমপির কানে পৌঁছে নাই যার মদত বগিচারাই নিরপরাধ মানুষের চোখ উপরে ফেলা হলো আল্লাহর কি ফাইসালা দুনিয়ার মধ্যে কয়েক বছর পরে ক্ষমতা থাকা অবস্থায় আল্লাহ তার লাশটাকে টুকরো টুকরো করে ফাইসালা করে দিয়েছে আজকে তার লাশের খন্ড পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না এগুলো কার ভাইসালা আল্লাহ বলে বাবা কারু বাবা কার নিশ্চয় তারাও ষড়যন্ত্র করে আমি আমিও পরিকল্পনা গ্রহণ করি নিশ্চয় আমার কৌশল আমার পরিকল্পনায় সর্বোত্তম সেটাই বাস্তবায়িত হবে আমাদের এলাকায় একটা কথা আছে আল্লার দুনিয়ার বার আল্লাহ ধরে না কিন্তু একবার ধরলে সার আর মা তারা কিছু সময়ের জন্য সার দেয় কিন্তু একেবারে ছেড়ে দেয় না আজকে তার এই সমস্ত কৃতকর্মের জন্য মানুষেরা খুশি

লক্ষ্য করে থাকেন একটা মহল্লার মধ্যে জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে আমার নবীর সাহাবীদের কেন জানাজার মধ্য চলে গেলেন ওই জায়গার মধ্য জানাজাটা যখন শেষ হয়ে গেল আমার নবী যে এলাকার মধ্য লক্ষ্য করে দেখে কিছু মানুষেরা বলাবলি শুরু করলো এই মানুষটা বড় ভালো ছিল আল্লাহর বিধান মেনে চলেছে রসুলের বিধান মেনে চলেছে বান্দাদের সঙ্গে ভালো ব্যবহার করেছে এই দুনিয়ার মতো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে নাই রসুল বললেন নজাবাতু এই কথা বলার পরে আমার নবী সাহাবীদের কিন্তু ওই জায়গা থেকে রওনা করলেন যে যেতে যেতে কিছু দূর যাওয়ার পরে আবার লক্ষ্য করে দেখে আর একটা মানুষের জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে আমার নবী সাহাবিদেরকে নিয়ে দুই নম্বর জানাজায় শরীক হয়ে গেল জানাজা হয়ে যাওয়ার পরে নবীজি লক্ষ্য করে দেখে এলাকার মানুষরা বলা বলি করে এই মানুষটা তেমন ভালো ছিল না আল্লাহর বিধানগুলো মানে নাই রসুলের আদর্শগুলো গুলো মানে নাই এই দুনিয়ার বান্দাদের হক আদায় করে নাই জনগণের উপরে জুলুম করেছে আমার নবীজি বললেন এই কথা বলার পরে নবী সাহাবিদেরকে নিয়ে

এলাকার মানুষের লোকটাকে ভালো করে সাব্যস্ত করেছে আমি বলেছি অজা বাতলা তার জন্য জান্নাতটা অজীব হয়ে গেছে জোরে বলেন না সোহান আল্লাহ সাহাবিরা জিজ্ঞেস করে বলেন আল্লাহ আপনি দুই নম্বর কেন অজাবাদ না বললেন বলেন তো রসুল বলেন সাহাবিরা রে দুই নম্বর জানাজা হয়ে যাবার পরে মানুষের লোকটার সম্পর্কে খারাপ মন্তব্য করেছে ওই লোকটা ভালো ছিল না আল্লাহ রসুলের বিধানগুলো মানে নাই জনগণের উপরে জুলুম করেছে বান্দার হক আদায় করে নাই এই জন্য আমি বলেছি ওয়াজা বাদলা হো তার জন্য জাহান নাম অজীব হয়ে গেছে জোরে বলেন না নাউজুবিল্লাহ তার মানে বোঝা গেল একজন মানুষ মৃত্যু করার পরে এলাকার মানুষরা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যদি লোক সম্পর্কে ভালো মন্তব্য করে এর কারণে তাকে জান্নাতে যাওয়া লাগতে পারে সে জান্নাতে হতে পারে পক্ষান্তরে একজন মানুষের মৃত্যুর পরে এলাকার মানুষেরা তাকে যদি খারাপ বলে খারাপ মন্তব্য করে তার ব্যাপার খারাপ কথা বলে এর কারণে আল্লাহ তালা তাকে জাহান নামের বাসিন্দা করতে পারে জোরে বলেন নানা মুজুবিল্লা